আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ পদ্ধতিতে মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঝোলের একটা রেসিপি। মিষ্টি কুমড়া অনেকেই খেতে চায় না, কিন্তু এভাবে যদি মাছের ঝোল করা যায় মিষ্টি কুমড়া দিয়ে তাহলে কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। তো চলুন আমি কিভাবে গ্রামীণ পদ্ধতিতে মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঝোল রান্না করি সেটা শেয়ার করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে আবারও গরম করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছের পিসগুলো। তো এখানে আমি দুইবারে মাছগুলোকে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন। এক পাশ ভাজা হয়ে যাওয়ার পরে আমি অপর পাশটা ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা ভিজিট করতেছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো পিসগুলো নামিয়ে মাছের মাথাটা একটু পরে নামিয়ে নিব। আর একটা লেজ বাকি ছিল, এটা ওকে আমি সেমভাবেই ভেজে নিচ্ছি। সবগুলো মাছ নামিয়ে এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। হালকা নরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে আমি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে সাথে সাথে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, নইলে কিন্তু গুঁড়া মশলাটা পুড়ে যাবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কেজি পরিমাণে মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়াটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। মাছের সাথে মিষ্টি কুমড়াকে কিন্তু একটু মোটা করে কেটে নিলে ভালো হয়, আর এই সবজিটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে মিষ্টি কুমড়াটাকে কষিয়ে নিব। মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি। অনেকেই আছে মিষ্টি কুমড়া খেতে চায় না, তো এভাবে যদি আপনারা রান্না করে দেন তাহলে কিন্তু সবাই তৃপ্তি করে মিষ্টি কুমড়া তরকারি দিয়ে ভাতগুলো খেয়ে নেবে। মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এই রান্নাটা একটু ঝোল করব, তো সেজন্য পানিটাও একটু বেশি করে দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানিটা দিয়ে নেবেন। পানিটা দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এতে করে মাছের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকবে আর মাছটাও খেতে ভালো লাগবে। ঢাকনা দিয়ে চুলা রাসটা হাই হিটে রেখে দশ মিনিট রান্না করে নিচ্ছি। তো মিষ্টি কুমড়াটা একদম ভালো সিদ্ধ হয়ে গিয়েছে, আর লবণটা একটু দেখে নিচ্ছি।
তো লবণটা একদম পারফেক্ট হয়েছে। আর আমি এখানে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য চারটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি বিলেতি যে ধনে পাতাটা আছে সেই ধনে পাতা। আপনারা চাইলে এখানে ফ্রেশ দেশি ধনে পাতাটা দিতে পারেন অথবা টালা জিরার গুঁড়াও দিয়ে নিতে পারেন। তারপরে আমি এখন চুলার উপরে ঢাকনা ছাড়া পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিট রাখার পরে চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঝোলটা কতটা লোভনীয় হয়েছে। এরকম একটা মাত্র তরকারি হলেই কিন্তু প্লেটের ভাতগুলো তৃপ্তি করে খেয়ে নেওয়া যায়। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।